এই ছেলেটাকে কিডন্যাপ করে আমরা সেই মুক্তিপণের টাকায় জঙ্গিদের মতো অঙ্গভঙ্গি করব।
উল পাকানো।
তবে কিছু গ্রেনেড কেনা শেষ, এবার বাকি অস্ত্র এই মুক্তিপণের টাকায় কিনে আমরা গোটা কলকাতা জ্বালিয়ে দেবো। হোটেলে হোটেলে গিয়ে না, হোটেলগুলো জ্বালিয়ে দেবো।
আমরা খাবো
গ্রেনেড এসেছে,
এই তো একটাই পাঠিয়েছে।
বাহ, টাটকা গ্রেনেড। চলে টালে তো।
হ্যাঁ নিশ্চয়ই, এই তো।